ঠিক কিনা? বন্ধুরা আমার, বাবারা আমার, আমার আল্লাহ তো ঘোষণা দিয়েছেন যে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবের প্রতি দুরূদ শরীফ পড়ি। আপনারা বলেন ও মুকসুদপুরবাসী, আপনারা বলেন যেই কাজ আল্লাহ করেন, যেই কাজ আল্লাহর ফেরেশতারা করেন, ওই কাজ আমরা বেশি বেশি করে করতে চাই কি চাই না? আর যেরকম চাই কি না? আল্লাহ যদি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ে থাকেন, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন একদিন আমি আল্লাহ কিয়ামত দিব, এই পৃথিবীটাকে ছিন্না বিচ্ছিন্ন করে দিব। আমি আল্লাহ যখন হুকুম করে দিব, ওই মিকাইল ফেরেশতা, ওই ইসরাফিল ফেরেশতা যখন সিংহার মধ্যে ফুঁক দিবে, সাথে সাথে কিয়ামত সংঘটিত হয়ে যাবে। আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকার মতো কোনো মানুষ থাকবে? যেরকম থাকবে? আল্লাহকে আল্লাহ বলে ডাকার মতো কোনো মানুষ থাকবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জগৎবাসীরা, ও গোপালগঞ্জের মকসুদবাসীরা, ওই সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো কাজ করব না। ওই কঠিন মুহূর্তে আমি আল্লাহ আমার নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করতে থাকবো। যেরকম সুবহানাল্লাহ, আর যেরকম না সুবহানাল্লাহ। দেখেন দুরূদ শরীফের কত মর্তবা, দুরূদ শরীফের কেমন ফজিলত, দুরূদ শরীফের কেমন মর্যাদা। যেরকম ঠিক না ব্যাঠি? এ মুকসুদপুরবাসী, যেরকম ঠিক না ব্যাঠি? বাজান গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। এরপর আল্লাহর হাবিব দয়াল নবী, আমার মায়ার নবী, কামলিওয়ালা নবীজি বলেন, যে ব্যক্তি আমি নবীর প্রতি একবার দুরূদ শরীফ পড়বে, আমি আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামার মধ্যে 10টি নেকি লিখে দিবেন। একবার দুরূদ শরীফ পড়লে কয়টি নেকি? যেরকম কয় নেকি? বন্ধুরা আমার, শুধু তাই নয়, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন দয়াল নবীজি বলেছেন, কেউ যদি আমি নবীর প্রতি মহব্বত নিয়ে ভালোবাসা সহকারে কেউ যদি একবার দুরূদ শরীফ আদায় করে রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে 10টি মর্যাদা দান করে থাকেন। যেরকম সুবহানাল্লাহ। দেখছেন, একবার দুরূদ শরীফ পড়লে আপনার 30টা লাভ আছে না নাই? যেরকম আছে না নাই? 10টি নেকি লিখে দিবেন এবং 10টি গুনাহ মাফ করে দিবেন এবং 10টি মর্যাদা আমার আল্লাহ আমাকে আপনাকে দান করবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর প্রতি দুরূদ শরীফ পড়া দরকার আছে না নাই? আর দুরূদ শরীফ কি বেঈমানেরা পড়বে নাকি ঈমানদাররা পড়বে? জোরে কোন। আমার আল্লাহ ওই যে কোরআন শরীফের আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার আল্লাহ এখানে ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। আমার আল্লাহ জানেন মুসলমান হওয়া সহজ কিন্তু ঈমানদার হওয়া কঠিন। যেরকম ঠিক না বেঠিক? আর যেরকম ঠিক কি না? আচ্ছা, সব মুসলমান কি জান্নাতে প্রবেশ করবে বাবা?
সব মুসলমান কি জান্নাতে যাবে? শুধু একমাত্র ইমানদাররা জান্নাতে যাবে। মুসলমান সবাই, কিন্তু সব মুসলমান জান্নাতে প্রবেশ করবে না। একমাত্র যারা মুমিন, যারা ইমানদার, যাদের ভয়, যারা আমার আল্লাহ তাআলাকে ভয় করে, যারা আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্ট হাসিল করতে পেরেছে, ওই বান্দারাই শুধু আমার আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আমার মুর্শিদপুরবাসী, আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই কি চাই না? আরো জোরে কোন চাই কি চাই না? তাহলে আল্লাহর জান্নাতে যেতে হলে আমরা আগে নিজেদেরকে পরিপূর্ণভাবে ইমানদার দাবি করতে হবে। আর ইমানদার আপনি তখনই হবেন যখন আপনার ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত প্রবেশ করবে, যখনই আপনি আপনার ভিতরে আমার হাবিব নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভালোবাসা আপনার অন্তরের মধ্যে পয়দা হবে, তখনই আপনি ইমানদার হবেন। আর আপনি ইমানদার হওয়ার পরে আপনি আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আসুন ওই নবীর প্রতি আমরা মহব্বত নিয়ে আদব সহকারে ভালোবাসা। কারণ আমি শুরুতেই দুরূদ শরীফের ফজিলত এই কারণে আপনাদেরকে বলে দিয়েছি যেন আপনার দুরূদ শরীফ একটু মহব্বত নিয়ে পড়েন। যেরকম ঠিক না ঠিক? আর যেরকম ঠিক কি না? শুধু তাই নয়, আরেকটা ফজিলত শোনাবো আপনাদেরকে, যেরকম শোনাবো আপনাদেরকে। আমার ভাষা তো আপনারা বুঝেন নাকি? কুমিল্লা থেকে আমি আসছি বলে হুজুর কি বলতেছে আমরা বুঝি না, এমনটা নাকি? কথা ক্লিয়ার কিনা? আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, মুর্শিদপুরবাসী আপনারা হয়তোবা জানতে পারেন, মনে রাখবেন কেউ যদি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ে, হয়তোবা আজকের এটা মুর্শিদপুর, পুরাতন মুর্শিদপুর হতে পারে। আপনি এই পুরাতন মুর্শিদপুর মধ্যপাড়া থেকে আপনি আল্লাহর হাবিবের প্রতি দুরূদ শরীফ পড়েন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মদিনা শরীফ থেকে, রওজা মুবারক থেকে আমাকে আপনাদেরকে দেখতে পাচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও বাবা, কত মর্যাদা দেখছেন। আমরা মুর্শিদপুর থেকে নবীর প্রতি দুরূদ শরীফ পড়ব, নবীজি রওজা মুবারক থেকে দেখার খুব সুযোগ পায়। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবীরা কখনো মৃত না, নবীরা তারা স্ব স্ব রওজা মুবারকে তারা জীবিত রয়েছে। শুধু জীবিত নয়, তারা আমার আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশালি ভাবে রিজিক প্রাপ্ত হয়। শুধু রিজিক প্রাপ্ত হয় তাই নয়, তারা ইউসাল্লুনা, তারা ওই কবরের মধ্যে রওজা মুবারকের মধ্যে আমার আল্লাহর ইবাদত নামাজ আদায় করতে থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজি আবার ডেকে বলেন, এই আমার উম্মতেরা, তোমরা দুনিয়াতে আমি নবীর প্রতি দুরূদ শরীফ পড়বা, আমি নবী তোমাদেরকে চিনি। তোমার নাম আব্দুর রহমান, তোমার নাম আব্দুল করিম, তোমার নাম অমুক, তোমার নাম তমুক, আমি তোমাকে চিনি। শুধু তাই নয়, তোমার বাবাকেও আমি রাসূল চিনি। আর জোরে কোন না সুবহানাল্লাহ।
আপনার বাবা অন্ধকার কবরে রয়েছেন। আজকে মুকসুদপুর কবরস্থান আছে না নাই? হুজুর আসেনি? কবরস্থান আসেনি? একবার কবরকে ভয় করুন, ওই কবরে আমি আপনি চলে যাব। ওই কবর আমি আপনি অবশ্যই দেখতে হবে। এই মৃত্যু থেকে কেউ রেহাই পাওয়ার সুযোগ নাই। আপনাদের মুকসুদপুর মনে হয় আজরাইল আসে না নাকি? আসেনি হুজুর? আসেনি? আজরাইল আসবে, ঠিক না বেঠিক? মৃত্যু সত্য না মিথ্যা? যেরকম সত্য না মিথ্যা? এই মৃত্যুটা হচ্ছে সত্য বাবা, মৃত্যুবরণ করতে হবে। এই কবর ভয় যাদের অন্তরে থাকবে, মৃত্যুর ভয় যাদের অন্তরে থাকবে, তারা কখনোই আল্লাহর এই জান্নাতের বাগানকে উপেক্ষা করে চলতে পারে। আর মনে করেন যদি আপনি কবরে যাবেন না, আপনার কাছে আজরাইল আসবে না, আমি বলবো আপনি যদি এটা মনে করেন তাহলে আপনি আল্লাহর ইবাদত করা দরকার। কারণ আপনি তো আজরাইলকে বিশ্বাস করেন না, আপনি তো মউতকে বিশ্বাস করেন না। আর যদি মউতকে বিশ্বাসই করতেন, যদি আপনি মউতকে অবশ্যই মানতেন, তাহলে অবশ্যই এই মুকসুদপুরের মধ্যপাড়া আজকে এত সুন্দর জান্নাতের বাগান সাজানো হয়েছে, আপনি এই জান্নাতের বাগান থেকে দূরে সরে থাকতেন। বাবা, কখন আমাদের ভয় হবে কবরে? এই যে এখানে বসে আছেন, এই যে এই মুহূর্তে এখানে বসে আছেন, এই মুহূর্তে যদি আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহ না করুক যদি এই মুহূর্তে কারো মৃত্যু হয়ে যায়, সরাসরি শহীদ মৃত্যু, আর শহীদ মৃত্যুর কারণে আমার আল্লাহ আমাকে আপনাকে জান্নাত দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এখানে বসে থাকলে লাভ আছে না নাই? এই জান্নাতের বাগানে বসলে লাভ আছে না নাই? লাভ অবশ্যই রয়েছে। এই কারণে বাবা নবীজি বলেছেন, যেখানে কোরআন সুন্নাহর আলোচনা হয়, যেখানে কোরআন হাদিসের কথাবার্তা হয়, ওই জায়গাটা আর দুনিয়ার কোন অন্য কোন জায়গা থাকে? যেরকম থাকে। সকালবেলা ছিল এটা একটা খালি মাঠ, কোন সামিয়ানা ছিল না, এত সুন্দর প্যান্ডেল ছিল না। কিন্তু যেই মুহূর্তে এখানে জান্নাতের বাগানের মাঠ সাজানো হলো, যে মুহূর্তে এটাকে জান্নাতের বাগানে পরিণত করা হলো, এটা আর দুনিয়ার কোন সাধারণ জায়গা নয়, এটা আমার আল্লাহর পক্ষ থেকে একটা জান্নাতের বাগানে পরিণত হয়ে গিয়েছে। তাহলে আপনারা এখন কোথায় আছেন? যেরকম কোথায় আছেন? আর যারা বাড়িতে ঘুমায় আছে তারা জাহান্নামে ডাইরেক্ট বলবো না, জান্নাতের বাইরে আছে। ঠিক না ভাই? ঠিক। জাহান্নামে তা থাকতে হবে।
কথা বুঝতে পারছেন আপনারা? যারা জান্নাতের বাগানে বসবে, এই মাহফিলের প্যান্ডেলে যারা বসবে, এই সামিয়ানার নিচে যারা থাকবে, তারাই জান্নাতের বাগানে বসতে পারবে। যেরকম ঠিক না ঠিক? এটা সরাসরি জান্নাতের বাগান। এখানে কোনো এমপি মন্ত্রীর কথা হয় না। আমরা দুনিয়াতে দেখি কত সুন্দর প্যান্ডেল সাজানো হয়, কত মাইক সিস্টেম, কত সুন্দর ব্যবস্থা, কিন্তু সেখানে দুনিয়ার আলোচনা হয়, দুনিয়ার রাজনীতি সম্পর্কে কথা হয়, দুনিয়ার কত ধরনের কথাবার্তা হয়, কিন্তু এটা কি দুনিয়া কোনো রাজনৈতিক মাঠ? জোরে কোন রাজনৈতিক মাঠ? দুনিয়ার রাজনীতি মাঠ যত সুন্দর হোক, সেটা কখনো জান্নাতের বাগান হবে? জোরে কোন হবে? যত সুন্দর সাজসজ্জা করুক না কেন, লাইটিং টাইটিং কইরা একবার অনেক সুন্দর করে করলেন, ফুল টুল সাজসজ্জা করে অনেক সুন্দর করলেন, সেটা জান্নাতের বাগান হবে না। যদি।